জানেন, পাঁচটা ছেলে মেয়ে পালছি, অনেক কষ্ট করে পালছি। অল্প বয়সে স্বামী মারা গেছে, অনেক কষ্ট করে পাঁচটা ছেলে মেয়ে পালছি, দুইটা মেয়ে তিনটা ছেলে। এখন তারা সবাই বড় হয়ে গেছে, যার যার মতো ঘর সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে সবাই ব্যস্ত। কিন্তু আমি যে একজন মা, আমার যে একটা মন মানসিকতা আছে, এটা কেউ বুঝতে চায় না। আমাকে কেউ দুই মিনিট সময় দেয় না, একটা ফোন দিয়ে খোঁজ নেবে সেই সময়টা পায় না। এটা হচ্ছে আমার অনেক বড় একটা দুঃখ যে পাঁচটা ছেলে মেয়ে এত কষ্ট করে পারলাম, অল্প বয়সে স্বামী মারা গেছে, বিয়ে করলাম না, ছেলে মেয়ের মুখের দিকে তাকাইয়া। এখন এই বয়সে আমার কাছে মনে হয় আমার তো একটা স্বামীর প্রয়োজন আছে, কারণ বাকি জীবন আমার কিভাবে কাটবে। কারণ আমার ছেলে মেয়ে তো যার যার মতো মতো তারা সেটেল হয়ে গেছে, এখন আমি তো একা হয়ে গেলাম। এখন আমার কাছে মনে হচ্ছে আমার একটা বিয়ে করতে হবে, তাহলে আমার একটা সঙ্গীর সাথী হবে, দুটা কথা বলার মানুষ পাবো আমি। এটা আমার কাছে এখন মনে হচ্ছে। তখন তো ছেলে মেয়ের কথা চিন্তা করে আসলে করলাম না, চাকরি করলাম, ছেলে মেয়ে মানুষ করলাম, সবাইকে বিয়ে শাদী দিলাম। এখন আমি একদম একা হয়ে গেলাম, আমাকে সঙ্গ দেওয়ার মানুষ নেই, একটু ভালোবাসবে, আদর করবে, সেই মানুষ আমার নাই। সত্যি পৃথিবীটা অনেক কঠিন। ছেলে মেয়েদেরকে কষ্ট করে লালন পালন করলাম যে তারা আমাকে সুখের মুখ দেখাবে, এখন আমি তাদের কাছে হয়ে গেছি বোঝা। তাদের কাছে কেন বোঝা হয়েছে জানেন? এখন আমি যদি বলি ছেলেরে বাবারে একটু ঘুরতে নিয়ে যায় আমাকে, তো মাঝে মাঝে আমার কাছে মনে হয় তারা কি না কি মনে করবে, সাহস করে বলতেও পারি না।
ছেলে মেয়েদেরকে লালন পালন করে জীবনে আসলে কিছুই পেলাম না, দুঃখ ছাড়া। দোয়া করি তারা ভালো থাক, ভালো থাক, ছেলে মেয়ে নিয়ে, বউ নিয়ে সুখে থাক, শান্তিতে থাক। তো আমার ভাবনাটা আমি ভাববো, আমি এখন একটা বিয়ে করব, তখন আমার একজন সঙ্গী হবে, আর একটা সঙ্গীর দরকার আমার আছে, কারণ সারা জীবন তো আর একা থাকা যায় না। এই গল্পটা আমার না, গল্পটা আমার বান্ধবী। ভালো থাকবেন।